আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Aesthetic Beauty Collection আপনাদেরকে স্বাগতম। আপনারা আমাদের কাছে পাবেন সবচেয়ে ভাইরাল, সবচেয়ে ট্রেন্ডিং, বর্তমান অনলাইনে সবচেয়ে কার্যকরী সাপ্লিমেন্ট এবং জুসগুলো, যেগুলো অনলাইন ভাইরাল, অনলাইনের মধ্যে সবচেয়ে বেশি ডিমান্ডেবল প্রোডাক্ট। আপনারা আমাদের কাছে একদম ভাইরাল জুসগুলো পেয়ে যাবেন, যেগুলো অনলাইনে সবচেয়ে বেশি ট্রেন্ডিং, সবচেয়ে ভাইরাল, এবং এটি কিন্তু অথেনটিক অরিজিনাল গ্যারান্টি প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে। আপনারা যারা প্রোডাক্টগুলো অথেনটিক নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন, একদম অথেনটিক অরিজিনাল গ্যারান্টি প্রোডাক্টগুলো পাবেন আপনারা আমাদের কাছে। এছাড়াও আপনারা যারা সাপ্লিমেন্টগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে সাপ্লিমেন্টগুলো পেয়ে যাবেন। এখানে আপনারা সাপ্লিমেন্টগুলো পেয়ে যাবেন। আপনারা গ্লুটা হোয়াইট 15 লক্ষ সাপ্লিমেন্টটা পেয়ে যাবেন, অ্যালগ্লুটা আছে, এছাড়াও প্লেজেন্টা বিউটি স্পা কুইন আছে, গ্লুটাথিওন কোলাজেন সাপ্লিমেন্টটি আছে এবং অ্যানামেন ইলিস্টেন প্লাস, যেগুলো বর্তমান সময়ের সবচেয়ে বেশি ট্রেন্ডিং এবং সবচেয়ে বেশি ভাইরাল এই প্রোডাক্টগুলো। এছাড়াও আপনারা জানেন যে সাদাপরি এই জুসটি কিন্তু সবচেয়ে বেশি ইফেক্টিভ, কিন্তু এটা কিন্তু অনেক বেশি কপি বের হয়েছে। এটা কিন্তু আপনারা অথেনটিক অরিজিনাল পাবেন। অনলাইনের ওপেন চ্যালেঞ্জ করে আমরা বিজনেস করি, আপনারা আমাদের কাছে পাবেন অথেনটিক অরিজিনাল গ্যারান্টি প্রোডাক্টগুলো, তাও সবচেয়ে কম প্রাইসে। আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা আমাদেরকে ইনবক্স করবেন। এছাড়াও কফি ফ্লেভারটি পেয়ে যাবেন সবচেয়ে কম প্রাইসে। আমরা এখন আর প্রাইসগুলো আপনাদেরকে ভিডিওতে বলছি না, আপনারা প্রাইসগুলো আমাদেরকে ইনবক্স করে দেখে নেবেন। এছাড়া আপনারা মিক্স বেরি প্লাস যেটা, এটা কিন্তু অনেক ভালো একটা জুস, যেটাও আপনারা পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসে। বিটা সি পাবেন, এছাড়াও গ্লুটা কোলাজেনটা পেয়ে যাবেন, ফাইবার এক্সেস পাবেন এবং রেড সিটা আছে আমাদের কাছে হিউজ অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও আপনার গ্লুটা বার্ডনেস আমাদের কাছে হিউজ অ্যাভেলেবেল রয়েছে। আপনারা সাদাপুরি প্রত্যেকটা জুস পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস, সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা ওপেন অনলাইন চ্যালেঞ্জ করে কিন্তু অথেনটিক অরিজিনাল প্রোডাক্টগুলো সেল করছি। এছাড়াও আপনারা যারা সাপ্লিমেন্টগুলো নেবেন, সাপ্লিমেন্টগুলোর প্রাইসটাও আমি বলে দিতে চাচ্ছিলাম, তারপরও কিছু সমস্যার কারণে আমরা আসলে সাপ্লিমেন্টের প্রাইসগুলো বলছি না। আপনারা যারা আমাদের কাছ থেকে আগেও প্রোডাক্ট নিয়েছেন তারা আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানেন। তো আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, একদম ভাইরাল প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা দ্রুত ইনবক্স করে আমাদেরকে অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের কাছে একদম হিউজ কালেকশন অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটি প্রোডাক্টের, প্রত্যেকটি ইফেক্টিভ প্রোডাক্টের হিউজ কালেকশন রয়েছে। সাদাপরি এই জুসটি রয়েছে এবং সাদাপরি কিন্তু গ্লুটাকোলাজেন পুরনো ভার্সনের জুসটাও রয়েছে। এছাড়াও যারা ওজন কমানোর জন্য চাচ্ছেন তারা ফাইবার অ্যাক্সেসের এই জুসটি নিয়ে নিতে পারেন। এছাড়াও ফিশ কোলাজেন বেস আপনারা রেড সি মাল্টিভিটামিনের এই জুসটি নিয়ে নিতে পারেন। এছাড়া যারা আরও বেশি জাপানি ইনগ্রেডিয়েন্টসের glutathione base collagen base product নিতে চান তারা বিটা সিটা নিয়ে নেবেন এবং আড়াইয়া কোলাজেনের তো কোনো কথাই নেই। এছাড়াও আপনারা পেয়ে যাবেন, এছাড়াও আপনারা ওদিবা গোল্ডেন কালারের এই জুসটি পেয়ে যাবেন, ওদিবার রেড কালারের ব্ল্যাক কালারের এই জুসটি পেয়ে যাবেন। এছাড়াও সবচেয়ে ভাইরাল আরেকটি জুস হচ্ছে কোলাজেন রেটিনল এক্সটেন, এটাও আপনারা পেয়ে যাবেন। এছাড়া পেয়ে যাবেন কোলাজেন এনএমএন 3,60,000 mg এই ইফেক্টিভ সাপ্লিমেন্টটি। এছাড়াও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে সবচেয়ে বেশি ডিমান্ডেবল আরেকটা প্রোডাক্ট ডাক্তার আলভিনের সেট পেয়ে যাবেন, স্কিন হোয়াইটেনিং গামিস পেয়ে যাবেন। এছাড়াও আপনারা পেয়ে যাবেন কার্সেলের হেয়ার মাস্ক। এছাড়াও ওজন কমানোর জন্য সবচেয়ে বেশি ইফেক্টিভ দুইটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জুস ক্যাপসুল এবং এই তিনটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে, আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পাবেন, একদম রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট। আপনারা যারা ক্রিম নিতে চাচ্ছেন, পার্লের অরিজিনাল অথেন্টিক ক্রিমটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও আপনারা আমাদের কাছে কজিকের 3 পিসের সাবানগুলো পেয়ে যাবেন। এছাড়াও ম্যালেজমা যাদের আছে, যাদের মেস্তা আছে, তারা কিন্তু মেস্তার এই মিনি সেটটি নিয়ে নিতে পারেন, খুবই ইফেক্টিভ হবে। এছাড়াও আপনারা হোয়াইট ওরা সাবানটি নিতে পারেন, ডক্টর আলভিনার সাবানটা নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইস।